স্বাগতম, সাথে আছি আমি বর্ষা ইসলাম। মুন্সিগঞ্জ রামপাল ইউনিয়নে চৌগাড়াপাড় আলু ক্ষেতের কৃষকদের সাথে মত বিনিময় করেন স্টাফ রিপোর্টার ফরহাদ।
প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মুন্সিগঞ্জ রামপাল ইউনিয়নের চৌগারাপাড় আলু কৃষকদের সাথে আলাপ আলোচনা করতে। কৃষকদের আলুতে লাভবান কেমন হচ্ছে এই বিষয়ে জানতে চাইলে কৃষক আবু কালাম বলেন,
ছিলাম আলু, বুঝছেন, একদিন
কত কতটুকু স্টোরে রাখছেন?
স্টোর রাখছিলাম দুশো বস্তা, চোদ্দোশো টাকা করে বেচছি।
দুইশো বস্তা। হ্যাঁ, এই চোদ্দ দুইশো বস্তা রাখার পরে আপনার কতটুকু লাভ হয়েছে?
আমার অর্ধেক পরিমাণ লাভ হয়েছে, যা টাকা বেচছি। হ্যাঁ, অর্ধেক পরিমাণ লাভ হয়েছে। আমার নিজের জায়গা তো, এলাকা লাভ বেশি হয়েছে।
আপনারা এই যে এই জমিতে কত হেক্টরের জমির মধ্যে কতটুকু পরিমাণ মানে আলু চাষ হয়?
এইটা মনে করেন এটা আছে তিরিশ শতাংশ, এইটার মধ্যে প্রায় দেড়শো মন আলু হয়।
তিরিশ শতাংশ জমির মধ্যে দেড়শো মণ আলু হয়।
হ্যাঁ, দেড়শো মন আলু হয়, দেড়শো মন আর বেশি হয়, একশো বস্তা দুশো মন আলু হয়। একশো বস্তা বড় বস্তা, আশি বস্তা অন্তত ছোটো বস্তা, দুশো বস্তা আলু হয়, একশো বস্তা দুশো মন। তো দুশো মন আলুর দাম তো যদি দাম পাই ভালো একটা।
রামপাল ইউনিয়ন থেকে মোহাম্মদ ফরহাদ, জাগোবার্তা, বাংলা টিভি, মুন্সিগঞ্জ।